আমাদের এখনো গ্রাম বলি বা শহরেও নারী নির্যাতন এখনো আছেই। নারীদের গুরুত্ব ছিল, সেই নারীদের গুরুত্বকেও যে খুব একটা হাইলাইট করা হচ্ছে এমন না। সাথে ধর্ষণ তো আছেই। আট বছরের বাচ্চার আসলে কি পোশাক পরা উচিত ছিল? সে তো ঘুমিয়েছিল তার বোনের পাশে, ঘুমানোর সময় আসলে তার কি পোশাক পরা উচিত ছিল? আমরা আসলে কতটা শিক্ষিত হতে পারছি, নারীরা কতটা আত্মনির্ভরশীল হতে পারছি, এটার আগেও দেখা উচিত সেইগুলোর সংখ্যাটা কতটুকু, তা সেটা নিয়ে আসলে আমাদের পরবর্তীতে কথা বলা উচিত। এছাড়াও নারীদেরও উচিত যে অনেক সময় হয়তো বা পুরুষদের প্রতি উল্টা অ্যাবিউসিভ অ্যাবিউসিভ আচরণ করি, যেমন থাকেই অনেক ধরনের, পার্টনারের প্রতি হোক বা যাই হোক, সেক্ষেত্রে নারীদেরকেও সবসময় একটু সহনশীল হওয়া উচিত। যেমন মানে আমি আত্মনির্ভরশীল হব মানেই এই না যে আমি আমার পার্টনারকে হেয় করব, আমি আমার বাবাকে হেয় করব। অবশ্যই সহমর্মিতার জায়গাটা নারীদের মধ্যে রাখা উচিত। দিন শেষে নারীরা মায়ের জাত, এরকম কথা তো আছেই, শুনেই তো আমরা, বিশেষ করে বাঙালি নারী, আমরা এটা শুনে বড় হয়েছি। তো নারীর মধ্যে সহজাতভাবেই একটা সহমর্মিতা, যত্ন, কেয়ারিং ব্যাপারগুলো থাকে, এইগুলা যাতে বিলীন না হয়ে যায়। এগুলা আমাদের আসলে নারী বা পুরুষ সবকিছুর ঊর্ধ্বে যে আমরা যে মানুষ, মানুষ হয়ে বেঁচে থাকার জন্য এটা, এই কেয়ারিং জিনিসটা আসলে সবার থাকা উচিত।